Hello my dear all friends, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে অত্যন্ত গ্রামের একজন house wife, আর আমি সাধারণত আমার দৈনন্দিন দিনের কাজকর্ম আমি যে সমস্ত কিছু করে থাকি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে চলে আসছি আমি শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে যাচ্ছি একটা কারণ আছে, দরকার আছে। শিলিগুড়িতে আসার কারণটা না হয়তো একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে তোমাদের বলে দিই, এই যে নদীটার উপর দিয়ে যাচ্ছি এটা কিন্তু মহানন্দা নদী। যাই হোক, এখানে দুটো নদী একসাথেই প্রবাহিত হচ্ছে, কিন্তু আমি আরেকটা নদীর নাম জানি না। আর আমি যাচ্ছি দার্জিলিং ডিস্ট্রিক্টের দিকে। আর এদিকে দেখতে দেখতে আমি ব্রিজটা পার হয়ে আসলাম। ব্রিজটা মোটামুটি অনেকটাই বড় আছে আর কি। যাই হোক, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জয়ী সেতুর থেকেও বড় না আর কি। আর এদিক দিয়ে দেখো রাস্তার পাশ থেকে ওই দিকে দেখো কার্শিয়াং পাহাড় দেখা যাচ্ছে। এত সুন্দর ভিউ লাগছে যে কি বলবো, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করে না মানে না করে আর পারলামই না। দেখো রাস্তার পাশ থেকে এত সবুজ, এত সুন্দর লাগছে, তার মধ্যে আবার বৃষ্টি পড়েছে। বৃষ্টি ভেজে সকাল সকাল যেহেতু আমি যাচ্ছি, সকালবেলার পরিবেশটা আরও ভীষণই সুন্দর লাগছে। যাই হোক, সকালবেলার দিকে একটু রোডে গাড়ি ঘোড়া কম থাকে, যার জন্য এত সুন্দর ভিডিও ক্লিপ নিতে পারছি, না হলে কিন্তু নিতে পারতাম না। এই রাস্তায় সব সময় গাড়ি চলে, এই রুটে যেমন কলকাতা বলো দূরপাল্লার বাস চলে, সবসময় গাড়ি যাতায়াত করে। যাই হোক, আমি যাচ্ছি আজকে মেডিকেলে। তো আমার দাঁতে ক্রাউন করার কথা ছিল, আমার দাঁতে তো আরসিটি চলছে, সেটা তো তোমরা জানোই। তো আমাকে হঠাৎ করে যে মানে আমার আরসিটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাকে জলপাইগুড়ি থেকে আমাকে রেফার করে দিল মানে মেডিকেলে। এটা মেডিকেল বলবো না, এটা হচ্ছে মেডিকেল ডেন্টাল হসপিটাল। এখানে শুধু ডেন্টালেরই চিকিৎসা করা হয় আর কি। এই যে তোমরা দেখে নাও সাইনবোর্ডটা, এই যে N North Bengal Dental College and Hospital. তো এখানে শুধু দাঁতেরই চিকিৎসা হয়। তো প্রথম দিন এখানে এসেছি, কথাবার্তা বলে গেছি, তো ডাক্তারের সাথে সমস্ত কথাবার্তা হওয়ার পরে এখানে এসেছি। আর এখানকার পরিষেবা কিন্তু অত্যন্ত ভালো। আমার যে ডক্টরের সাথে কনসাল্ট হয়েছে, আমি ওনার পরিষেবায় সত্যি বলছি আমি মুগ্ধ হয়ে গেছি। উনি আমার দাদার মতো আমাকে বুঝিয়েছে, গাইড করেছে। যাই হোক, আমি এখানে আসার আগে আমি ওনাকে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিই আমি কত নম্বর রুমে যাব বা কোথায় আমি বসবো। তো ওনার সঙ্গে আমি পুরো বিষয়টা যোগাযোগ করে সেই রুমেই যাই। তো এটা হচ্ছে ছয় নম্বর রুম। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো চেয়ার আছে, এখানে কিন্তু একসঙ্গে অনেকজনের কাজ হয়। আর যেহেতু আমি সকালবেলায় এসেছি তাই একটু ফাঁকা। আর আমাকে সকালবেলায় আসতে বলেছে, কারণ আমার দাঁতে অনেকটা সময় লাগবে। অ্যাকচুয়ালি আমার দাঁতে আজকে কাটিং হবে। যাই হোক, আমি তো ওসব বিষয় জানি না, তো আমার দাঁতে যেহেতু কাটিং হবে সেই জন্যই আমাকে সকালবেলায় আসতে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে।